আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে মসজিদের কিছু ডিজিটাল সময়সূচির কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে আমি মোহাম্মদ তুহিন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে এই ভিডিওটা শুরু করতেছি। মসজিদের যে ডিজিটাল সময়সূচিগুলো, এগুলো যদি আপনারা আপনাদের কাছের মসজিদে আল্লাহর ঘরে যদি আপনারা দান করতে চান, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নাম দিয়ে অর্ডার করে কিন্তু তৈরি করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ঘড়িগুলা কিন্তু আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি একটা জিনিস বলতে চাই, এখানে চারটি ঘড়ি আছে একটা ডিজাইনে। আমাদের এই ডিজাইনগুলো কিন্তু থ্রি ডি ডিজাইন। আপনি বাজারে যেমন এই যে একটা ঘড়ি আছে, এটা কিন্তু টু ডি ডিজাইন। এই এই ডিজাইনগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল সব জায়গায় পেয়ে থাকেন এই ডিজাইনগুলো। কিন্তু আমরা কিন্তু এটা লেটেস্ট একটা ডিজাইন আমরা নিয়ে আসছি, এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন। এই প্রিন্টটা হচ্ছে থ্রি ডি। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর অসাধারণ একটা প্রিন্টের ভিতরে করা। এই ধরনের ঘড়িগুলো যদি আপনারা মসজিদে দেওয়ার জন্য অর্ডার করতে চান, আপনারা কিন্তু অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনারা চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যা করা লাগবে, আপনাদের প্রথমে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড হবেন আমাদের সাথে। অ্যাড হইলে আমরা অসংখ্য ডিজাইন আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে দিব। সেই ডিজাইন থেকে সিলেক্ট করে আপনারা যে ডিজাইনটা নিতে চান সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে তৈরি করে দিব এবং আপনারা যেই নাম দিবেন সেই নামে কিন্তু আমরা তৈরি করে দিব। এখানে দেখেন এক জায়গায় কিন্তু এই ঘড়িগুলো যাচ্ছে। এখানে দেখেন এই যে লেখা আছে স্পষ্ট করে, মৌজা শাখাতি হাই স্কুল সংলগ্ন জামে মসজিদ। এটাও লালমনিরহাট যাচ্ছে ঘড়িটা। এই যে এটাও লালমনিরহাট যাচ্ছে, এই ঘড়িটাও কিন্তু লালমনিরহাট যাচ্ছে। আবার এই ঘড়িটা যাচ্ছে কিন্তু আপনার জামালপুর যাবে এই ঘড়িটা। তাইলে এই একই ডিজাইনের ঘড়িগুলো, এগুলা কিন্তু মনে করেন যে বিভিন্ন জায়গা থেকে অর্ডার করে কিন্তু এই ঘড়িগুলো আমাদের কাছ থেকে নিয়ে থাকে। তো এখানে এই ধরনের ঘড়িগুলা যদি আমাদের কাছ থেকে নিতে চান, ছয় হাজার পাঁচশো টাকা ঘড়িগুলোর প্রাইস পড়বে। আপনারা দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে কিন্তু বাকি টাকাটা ঘড়ি নেওয়ার সময় আপনারা দিতে পারবেন। এছাড়াও আমাদের আরও অসংখ্য সাইজ আছে, বড় বড় সাইজ আছে। এই সাইজটা হচ্ছে চব্বিশ বাই ছত্রিশ সাইজ। এটাই হচ্ছে সবচেয়ে বেশি সেলিং সাইজ। এটা মসজিদের ভিতরে সবচেয়ে বেশি আমরা সেল করে থাকি এই সাইজটা, কম দামের ভিতরে ভালো একটি সাইজ। তা আজকে যদি এই আমাদের এই ভিডিওটা ভালো লাগে, যদি মসজিদের ঘড়িগুলো আপনারা দিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা অর্ডার করবেন। আর এই ঘড়িগুলোর সাথে কিন্তু একটি করে রিমোট দেওয়া আছে। এই রিমোটের যে এই যে প্রোগ্রাম যে বাটনটা আছে, এই বাটনে চাপ দিলেই কিন্তু এ দেখেন এই যে ঘড়ির ডিজিটটা কিন্তু এটা ইয়া করতেছে, লাভ দিচ্ছে। তো এইটাতে কিন্তু আপনারা এই আস্তে আস্তে এটা সেটিং করতে পারবেন, প্লাস মাইনাসে চাপ দিয়ে কিন্তু এই যে এখন যেমন এই আপনার এই নয় এই আপনার ঘন্টার কাটার পরে মিনিটের কাটা, তারপরে আপনার হচ্ছে তারিখ, তারপরে মাস, এইভাবে কিন্তু আপনারা পর্যায়ক্রমে আপনার বার থেকে শুরু করে দেখেন এখানে সব আস্তে আস্তে কিন্তু সবগুলাই কাজ করতেছে। এইভাবে কিন্তু আপনারা এটা দিয়ে সেট করতে পারবেন। প্রত্যেকটা ঘড়ি এই রিমোটে কিন্তু চলবে। তো এই অসাধারণ ঘড়িগুলা যদি আপনারা নিতে চান অবশ্যই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদেরকে অর্ডার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।